ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যিনি আছেন তিনি হচ্ছেন আব্দুল সামাদ মৃধা। জনাব আব্দুল সামাদ মৃধা জানুয়ারি 1, 2025 সালে কোম্পানিতে যোগদান করেছেন। উনি ব্যবস্থাপনা পরিচালক হিসাবে যোগদান করার পর থেকেই এই প্রতিষ্ঠানের নিরপরাধ মানুষগুলোকে কোনো অপরাধ ছাড়া, আমরা যা আমাদের কোনো অপরাধ নাই, আমরা 10 বছর 15 বছর 20 বছর ধরে এই প্রতিষ্ঠানে সুনামের সহিত কাজ করতেছি, আমাদেরকে বিনা অপরাধে চাকরি থেকে ছাঁটাই করেছে। এবং উনি ওনার ভাতিজা নাজমুল হুদা, ওনার ভাগ্নে শওকত সহ প্রতিষ্ঠানের আরো ঊর্ধ্বতন কর্মকর্তারা একটা সিন্ডিকেট তৈরি করে প্রচুর অর্থের বিনিময়ে এখানে ওনার লোক নিয়োগ দিচ্ছেন। লোকদেরকে, যে সমস্ত লোকদেরকে ছাঁটাই করা হচ্ছে তাদের থেকে আবার পুনরায় 10 লক্ষ, 15 লক্ষ, 5 লক্ষ, যার থেকে যেরকম পারতেছে টাকা পয়সা নিয়ে তাদেরকে আবার পুনরায় বহাল করতেছেন। আর যারা টাকা দিতে পারতেছেন না, তারা জয়েন করতে পারতেছেন না, তাদের চাকরি থেকে ছাঁটাই হয়ে যেতে হচ্ছে। আমরা নিরপরাধ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, এতদিন খেটে কাজ কাজ করে পরিবার নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে জীবনযাপন করেছি। আমাদের চাকরি থেকে টার্মিনেশন করে দিয়ে আমাদের রাস্তায় বসিয়ে দিয়েছে। আমরা এখন জীবনযাপন করতে খুব কষ্টের মধ্যে আছি। তাই আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য সচিব যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এই দুর্নীতিবাজ সামাদ মৃধা এবং তার ভাগ্নে নাজমুল হুদা, তার ভাগ্নে শওকত সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আরো যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকে অপসারণ করে এই প্রতিষ্ঠানে একজন ভালো এমডি নিয়োগ দিবেন, যে এই প্রতিষ্ঠান একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। আর আমরা যারা বিনা অপরাধের চাকরিচ্যুত হয়েছি তাদেরকে পুনরায় যাতে চাকরি দিয়ে পরিবার নিয়ে বেঁচে থাকার সুযোগ করে দেন। আমি এই মহামান্য স্বাস্থ্য উপদেষ্টা এবং স্বাস্থ্য সচিব মহোদয়ের নিকটে উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।